La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। উম্মতের কান্ডারি গো নবী আসিলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসিলেন এই দুনিয়াতে। হাইরে এমন নবী প্রেমের ছবি, এমন নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবীর নূরের ছবি যারা দেখাছেন নয়নে, দয়ার নবীর নূরের ছবি যারা দেখাছেন নয়নে, হাইরে সেই মানুষদের দোজখ হারাম, সেই মানুষদের দোজখ হারাম বলছেন আল্লাহ কুরআনে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 দয়ার নবীকে চিনল না রে দুষ্ট আবু জাহেলে, দয়ার নবীকে চিনল না রে দুষ্ট আবু জাহেলে। হায়রে কত কষ্ট দিলেন নবীকে, কত কষ্ট দিলেন নবী উহুদের ময়দানে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাটি দিয়া আদম ছবি বানাইলেন জগতে, মাটি দিয়া আদম ছবি বানাইলেন জগতে। হায়রে তার ভিতরে নিজে খোদা, তার ভিতরে নিজে খোদা বিরাজ করলেন কুদরতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে। দুনিয়া সৃষ্টির আগে নবী ছিলেন আল্লাহর বেহেশতে। হায়রে পাপী উম্মত তরাইতে, পাপী উম্মত তরাইতে আসলেন নবী ভবেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আসিয়া বলেন, ওগো নবী আর কাঁদবেন না। জিবরাইল আসিয়া বলে, ওগো নবী আর কাঁদবেন না। হায়রে আল্লাহ তাআলা আপনার কান্দন, আল্লাহ তাআলা আপনার কান্দন আর সহিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী জন্মের পরে কিসের নামাজ পড়িল? দয়ার নবী জন্মের পরে কিসের নামাজ পড়িল? হাইরে নামাজ শেষে মুনাজাতে, নামাজ শেষে মুনাজাতে উম্মত বলে কান্দিল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফেতে গেলেন নবী শিখাইতে কলিমা, তায়েফেতে গেলেন নবী শিখাইতে কলিমা। হায়রে তায়েবাসী মারলো পাথর, তায়েবাসী মারলো পাথর, নিষেধ কেহ করলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জীবনে না করিলাম কোন দিন বন্দেগি, এই জীবনে না করিলাম কোন দিন বন্দেগি। হায়রে মিছামিছি কাটাইলাম, মিছামিছি কাটাইলাম এই না সাদের জিন্দগি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। গোনার বোঝা মাথায় লইয়া ঘুরিতাছি যে আমি, গোনার বোঝা মাথায় লইয়া ঘুরিতাছি যে আমি। হায়রে মাফ করে দাও আমার গুনাহ, মাফ করে দাও আমার গুনাহ, ও দয়াময় ইলাহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তওবা করে ও গো মাবুদ, আবার তওবা ভাঙ্গিলাম। তওবা করে ও গো মাবুদ, আবার তওবা ভাঙ্গিলাম। হায়রে অবশেষে ও গো আল্লাহ, অবশেষে ও গো মাবুদ, খাঁটি তওবা করিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফেতে গেলেন নবী শিখাইতে কলিমা, তায়েফেতে গেলেন নবী শিখাইতে কলিমা। হায়রে তায়েফবাসীরা মারলো পাথর, তায়েফবাসীরা মারলো পাথর, নিষেধ কেহ করলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ। পাথরের আঘাতে নবীজির মাথা গেছেন ফাটিয়া, পাথরের আঘাতে নবীজির মাথা গেছেন ফাটিয়া। হাইরে রক্ত ঝরে দয়ার নবীজির, রক্ত ঝরে দয়ার নবীজির, কাঁদছেন উম্মত বলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আসিয়া বলে, ও গো নবী আর কাঁদবেন না। জিবরাইল আসিয়া বলে, ও গো নবী আর কাঁদবেন না। হায়রে আল্লাহ তাআলা আপনার কান্দন, আল্লাহ তাআলা আপনার কান্দন আর সহিতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবার মালিক আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হইয়া, সবার মালিক আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হইয়া। হায়রে আপন দোস্তর দরুদ পড়েন, আপন দোস্তর দরুদ পড়েন ফারিস্তাদের লইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা শরীফের মাটি চোখে দিব সুরমা বলি, মদিনা শরীফের মাটি চোখে দিব সুরমা বলি। হাইরে খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নবী মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির মতো থাকতো যদি আমার দুইটি পাখা, পাখির মতো থাকতো যদি আমার দুইটি ডানা, হাইরে ওরে সাগর পাড়ি দিতাম, ওরে সাগর পাড়ি দিতাম, যাইতাম সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে, মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে। হাইরে সেই বাগানে শুয়ে ঘুমাই, সেই বাগানে শুয়ে ঘুমাই দয়ার নবী মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরব দেশের মা আমেনার গর্ভে নবী জন্মিলেন, আরব দেশের মা আমেনার গর্ভে নবী জন্মিলেন। হায়রে কুদরতি কামিলের দ্বারাই, কুদরতি কামিলের দ্বারাই নবী ভবে আসিলেন। la ilaha ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনারি মানুষ যদি আমিও গো হইতাম, মদিনারি মানুষ যদি আমিও গো হইতাম, হাইরে নবীজিকে নয়ন ভরে, নবীজিকে নয়ন ভরে সারা জীবন দেখিতাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লক্ষ কোটি সালাম জানাই নূর নবীজির কদমে, লক্ষ কোটি সালাম জানাই দয়ার নবীজির চরণে। হায়রে ওগো নবী দয়া করে, ওগো নবী দয়া করে পার করিবেন হাসরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের সালাম নবী লৌগ কবুল করিয়া, আমাদের সালাম নবী লৌগ কবুল করিয়া, হাইরে দেওয়ার মতো নাই গো কিছু, দেওয়ার মতো নাই গো কিছু, দুই নয়নের জল বিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মিষ্ট মধু আছে যদি দয়াল নবীর নামেতে, মিষ্ট মধু আছে যদি দয়াল নবীজির নামেতে, হাইরে দমে দমে পড়ো দুরুদ, দমে দমে পড়ো দুরুদ দয়ার নবীর উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার নবী জন্মের পরে কিসের নামাজ পড়িল? দয়ার নবী জন্মের পরে কিসের নামাজ পড়িল? হায়রে নামাজ শেষে মুনাজাতে, নামাজ শেষে মুনাজাতে উম্মত বলে কান্দিল, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।